সালে গেজেট হওয়ার পর থেকে আমাদের বাজার নিয়ন্ত্রণ হাতের নাগালে গেছে। 1 তারিখে আমরা সবাই বেতন পাই, কিন্তু 10 তারিখ অতিক্রম করলে আমাদের প্রত্যেকের চেহারা কিন্তু পরিবর্তন হয়ে যায়। কারণ সংসার চালানো আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে পড়ে। আমরা অন্যদিকে তাকাই, সংসারটা কিভাবে, ছেলে মেয়েদেরকে আমরা বুঝতে দিই না আমাদের অভাবের তাড়না, পেটের তাড়না। আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? আমরা শিক্ষিত, কিন্তু জনগণের কাছে আমরা মুখ ফুটে বলতে পারি নাই আমাদের হাতে টাকা নাই। আমরা সবাই এখানে কর্তৃপক্ষের বিরুদ্ধে স্লোগান দিতে আসি নাই। 1 থেকে 20 গ্রেডের সবার জন্য, সবার দাবি, আমাদের পে স্কেল দাবি বাস্তবায়ন করার জন্য আমরা সবার কাছে অনুরোধ করতেছি, সরকারের কাছে অনুরোধ করতেছি, আমাদের দাবি নীরবভাবে যেন পালন করে যায়। আমরা কারোর বিরুদ্ধে কোনো আন্দোলন নাই। আমাদের পেটের তাগিদে, আমাদের ক্ষুধার তাগিদে আমরা আজ সবাই রাস্তায় সমবেত হয়েছি। সবারই এক দাবি, আমাদের নবম পে স্কেল যেন ঘোষিত হয়, সবাই যেন সুস্থভাবে তাদের সন্তানকে নিয়ে সংসার চালাতে পারে, এই বলে।
Pay scale, pay scale! দিতে হবে, দিয়ে দাও। পে স্কেল নিয়ে তাল বাহানা। ভাত দে, কাপড় দে। নইলে মুখে বিষ দে। ভাত দে, কাপড় দে।
আছে।
ধন্যবাদ।
আপুকে বলে
এ পর্যায়ে আপনাদের মাঝে কথা বলবেন সিভিল এভিয়েশন একাডেমির সেকেন্ড ইনস্ট্রাক্টর, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ফেন্সি আপা।
আচ্ছা, আমরা আমাদের কর্মসূচি 1 ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত আমরা চালিয়ে যাব। এটা হচ্ছে আমাদের
তালি হবে।
সাধু ভাই, সাধু ভাই, সাধু ভাইয়ের কথা বলেন।
অত্যন্ত চমৎকার বক্তব্য, উনি এখানে কথা বলেছেন যে আমরা